আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে ইলিশের রেসিপি। আসলে এটি একটি খুবই কমন রেসিপি এবং খুবই মজার হয় খেতে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এ পর্যায়ে সর্ষে ইলিশ তৈরি করার জন্য আমি কিন্তু প্রথমে মাছগুলোকে নিয়ে নিয়েছি এবং ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ডিম সহ যেগুলো মাছ সেগুলোও নিতে পারেন, তবে আমি ডিমটা একটু ছাড়িয়ে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। এ পর্যায়ে আমি রান্না করে নিচ্ছি। প্রথমে ইলিশ মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। আমি পাঁচ পাঁচ পিসের মতো ইলিশ মাছ নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ এবং হলুদগুলো খুব ভালোভাবে ইলিশের সঙ্গে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে রেখে দিব। এ পর্যায়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি চুলায়, তবে চুলাটা অন করিনি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো, দেড় চামচের মতো দিয়ে দিব মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াও সেম দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চামচ। আসলে এটাতে মশলা যত কম দিতে পারবেন, আসলে ইলিশের যে গন্ধ স্মেলটা থাকে সেটা যত পাওয়া যাবে, এজন্য তত মজার হবে খেতে। দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সরিষা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি কিন্তু এখানে আদা ব্যবহার করতেছি না, তবে আপনারা ইচ্ছা করলে এটা করতে পারেন, তবে আদাটা না দিলে মনে হয় টেস্টটা বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মিডিয়াম সাইজের, মানে ছোটো সাইজের। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্সিংটা করতে হবে। তারপরে আমি এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিব। দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ম্যারিনেট করে রেখে দিব বিশ মিনিটের মতো। ইলিশ মাছগুলোকেও খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মেখে রাখা ইলিশ মাছগুলোকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এগুলো মাখাতে মাখাতে যতটুকু সময় হয়েছে তার মধ্যে আবার এগুলোর সঙ্গে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তারপরে চুলাটা অন করে দিব। আমার সরিষা বাটার যে এক্সট্রা পানি ছিল কিংবা যে বাটাবাটি করা রসুন বাটা, সেগুলো সব পানিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই জন্য কালারটা একটু চেঞ্জ মনে হচ্ছে। এ পর্যায়ে পানিগুলো আমি বেশি পানি দিব না, হাফ কাপের একটু বেশি পানি দিয়েছি, মানে হাত ধোয়া পানি দিয়ে এটাকে রান্না করে নিতে হবে মিডিয়াম টু লো আছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, মশলাগুলো যেন মাছের সঙ্গে খুব ভালোভাবে মেখে যায়। এ পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি তো আগে, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। একটু সময় নিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে একটু পরপর আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু পরপর ঢাকনাটা দিয়ে রান্না করতেছি। এভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তারপরে ইলিশ মাছগুলো আলতোভাবে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য একটু খেয়াল রেখে তারপরে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে একটু উল্টে পাল্টে ইলিশ মাছগুলোকে রান্না করে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এ পর্যায়ে সরিষার তেলটা দিলে স্মেলটা অনেক ভালো আসে, তবে এটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা সরিষা ইলিশ, স্মেলটা যদি আসে তাহলে কিন্তু টেস্টটা খেতে অনেক বেশি ভালো মনে হয়। এ পর্যায়ে এটাকে কিছু সময় নিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর এভাবে আস্তে আস্তে লো আঁচে রান্না করে নিলে, মিডিয়াম টু লো আঁচে, তাহলে কিন্তু খেতে অনেক মজার হয়। এ পর্যায়ে এভাবে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিবেন, কারণ ইলিশ মাছগুলো তো এমনিতেই নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়ে দিব, যাতে কাঁচামরিচের মধ্যে যে শুক্রাণগুলো থাকে সেগুলো যাতে বের হয়ে আসে। আর কাঁচামরিচ যদি ভেঙে না দেন তাহলে কিন্তু আস্ত কাঁচামরিচে তেমন একটা ঘ্রাণ পাওয়া যায় না। একটু ভেঙে দিলে কিংবা মুখটা একটু ফাটিয়ে দিলে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। এই পর্যায়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি এভাবেই লো আঁচে, মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিচ্ছি এবং একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি, তাহলে কিন্তু এই সর্ষে ইলিশের টেস্টটা অনেক ভালো আসে। আর এটা গরম ভাতের সঙ্গে খুবই মজার হয় খেতে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমি যেভাবে তৈরি করেছি। আর এভাবে তৈরি করলে কিন্তু গরম ভাতের সঙ্গে ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর সর্ষে ইলিশ এমনিতেও তো অনেক মজার হয়, আর পারফেক্টভাবে তৈরি করলে আরও বেশি মজার হয় খেতে।
এ পর্যায়ে এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আমার কিন্তু সর্ষে ইলিশ প্রায় রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি জিরে গুঁড়া দিয়ে দিব এক চামচের মতো। এক চামচের মতো আমি জিরের গুঁড়া দিয়ে এটাকে পরিবেশন করব। তাহলে কিন্তু এটার ফ্লেভারটা অন্যরকম, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা একটু অন্যরকম আসে, খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব এবং পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। চুলার উপর কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপরে আমি ঠান্ডা একটু ঠান্ডা হওয়ার পর তারপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আসলে দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক মজার। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অনেক মজার হবে। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।